দাঁড়িয়েছে ইরান। ইরানের নকশা করা ড্রোন দিয়ে পাল্টা আঘাতের প্রস্তুতি নিচ্ছে মাদুরোর বাহিনী। এসব ড্রোন দিয়ে জোরদার করা হয়েছে দুই হাজার বারো সাল থেকেই ভেনেজুয়েলা ইরানের সহায়তায় ড্রোন তৈরি করছে।
কি আরে কি আরে হুন্ডা নষ্ট হয়ে গেছে বলে।
এই ড্রোনগুলো মূলত নজরদারি এবং সীমান্ত টহলের জন্য ব্যবহৃত হয়।
কুয়াশা অনেকে হালকা। আমরা তো টুপি দিচ্ছি না, নাকে দিয়ে সর্দি বাড়ানো শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হুন্ডার কি সমস্যা হয়েছে বাবা?
হঠাৎ দেখি কারণ না
কারেন্ট পানা তো, তাহলে তো আবার ঠেলা ছাড়া উপায় নেই।
ঠেলিও তো না।
কারণ না ঠেলি নিতে হইব, কারণ না আমার হুন্ডা স্টার্ট কোনো সম্ভাবনাই নাই।
আরে ফেললে কি কারণ আসবে না, কারণটা হুম
কোনো জায়গা দিয়ে ওয়ারিং এ ঝামেলা হয়ে গেছে।
কারণের এটা যে দুই ফেলাক ফেলাকে দিয়ে দুটা কারণ মারে, এটা কি ইংলিশন কোয়েল নাকি একটা নাম এরকম, ওখান থেকে যে ফ্ল্যাগের লাইন দিয়ে ওখান থেকে আসে যে ফ্ল্যাগের ভিতরে তার একটা
ওই ছোট্ট সকেটে গিয়ে আছে না,
লাইট দিছেন না
ঢুকে,
লাইভ দিছি দিছি যেন দেখেননি চাই
আর জুমো না কেন?
না, ফ্রন্ট ক্যামেরা দিয়ে লাগা রাখছি আগে ভিউয়ার কিছু আসুক, দশ পনেরো ভিউ আইতে তারপরে উড়ে গেলা।
হ্যাঁ
এটা ভালো কান
আর আর ভিউ আয় কোনটা করতে পারবি না। চা দোকানে ওই সিঙ্গেরা চা পরোটা বানাছেন ইন্ডিয়ানরা যেভাবে চা আনে কিন, আবার
সরি, ইউটিউবে
শিখে শিখে কান।
কাস্টমার টাস্টমার আছেন হ্যাঁ ইউটিউবে জিগা।
দেন কেন? মানে ইউটিউবের নাম কি?
আর আর খালি কোনো আনা যায় বেড়ে কখন দেখা লইছে বা এখানে এক লগে তিনশো বুঝছেন সাইড ভাই।
হ্যাঁ
আয় এরকম হঠাৎ করে লাইভ দিয়ে হালা রাখছে, খেয়াল করি না, হঠাৎ করে দেখছি কি রে তিনশো জন এক লগে দেয়। সমস্যা এই ক্যামেরার দিকে চাইছেন, ওই কাস্টমার আসছেন বেড়ে গুলো স্পিন খেতে যায়, এতটা ভবে গেছে। আরে শালা রে শালা ইন্ডিয়ান বেশি।
ইন্ডিয়ান না কোনে
আবার জিজ্ঞা রে তুমি কোথায়, এটা কোন জায়গা, ওইটা কি হইছে, এটা কি হইছে। পাবলিক প্লেস গুলো লাইভ বেশি দেখে।
হ্যাঁ হ্যাঁ,
এই অনেক না সান এক করে কালাই,
হ্যাঁ একটা সাইড একদম
ওই
এক সাইড কালাই গেছে।
পুরো কালো হয়ে গেছে,
কালো গেছে, একবার কালা না গেছে
আপনি লাল তো এখন দেখতেন না, লাল দেখবেন কখন জানেন না?
সারে দিলে কান।
এটা খায় যখন ছাড়ে দিব।
একেবারে শেষ শেষ হয়ে যায় লাল দেখে।
হুম,
কি হারাম নি। আরে জ্ঞান দিয়ে তো বলছি এলা লাভ দিতাম ওই আড়া করে।
এক সাইড ক্ষয় হয়ে যায় দেখছেন।
আহ এক সাইড পুরা কালো
অন বাড়ি গেছে, অল বাইতেছে, অল করে আরো বাইকবো।
নদীর পার,
আইসি আইসি বুঝছে দশটা বুঝছে।
দুজন দেখতেছে লাইভ।
আমি যদি রাগের মাথায় বলি তোমাকে লাগবে না, তাহলে বুঝে নিবা সেই সময় আমার তোমাকে সব থেকে বেশি লাগবে।
স্ক্রিনে দিবে কেন? ওই স্যারটা দিল আছে না, এখানে দিবেন,
হ্যাঁ
হ্যাঁ
ওই এনে স্যারটা আছে না দেন বইতেন।
তাহলে চলেন সুন্দর একটা
না এনে একটু বাতাস মারে তো মশা না ডিস্টার্ব করে, মশা লাইট মারি চাই
হ্যাঁ,
বাতাসে হালকা হালকা ইয়ের।
হুন্ডা কোন দিন বালা কিন বালা নি
ইয়ে রে বুঝলেন না, এর তো আপডেট গার
চলমে গেছেন গিয়ে
হিগা লইলাম হিগা পালা
নিয়ে দুই লাখ আশি হাজার টাকা
এগুলা গাছ গায়ে তো গায়ের মতন না দেখতে তো আপনার ধরেন কোয়ালিটি পূর্ণ লাগে ধরেন আপনার বাঘ আইয়ের। এই হ্যাঁ না গায়ে সুন্দর, দারুণ গায়ে।
আর তো ডর লাগে, গায়ে তো সুন্দর।
নদী পুরা খালি, নদীতে কোনো পানি নেই।
হ্যাঁ,
চন্দ্রগ্রহণ চলতেছে, এক সাইড কালো।
ছয়জন দেখতেছেন।
শুধু ফেব্রুয়ারিতে নির্বাচনই নয়।
আশেপাশের ভিউ দেখায়, আশেপাশের ভিউ
তালা হয়ে গেছে।
নদী।
হ্যাঁ, বাইকতে অনেক বাড়ে গেছে, মানে ওটা তো কিছু দেখাই যায় না, তখন আকৃতি দেখা যায় না।
এগারোটা বাজছে না?
না, সাড়ে দশটা
এগারোটা বাজছে না?
না, সাড়ে দশটা।
আছে এখনো।
এগারোটার দিন ফুল স্পিড হয়ে দিব।
জোর আবে কটা বাজে?
জোয়ার আইতো না দেখতে আর
কি রাচ্চা কি আইতো না,
জোয়ার না, জোয়ার এখন যেটা রাত্রে বেলা বহুত আসবো এখানে, দুই দুই তিন রকম।
খুব দূর হানি রাস্তা রুটি দেন হিয়ান জানো তারপরে তাকে হাইফা বাড়ি দেওয়ার আসবে এখন।
কেন
হ্যাঁ, হাইফা বাড়ি।
হুম,
রাত্রে আইব ভোরবেলা মিয়া,
আচ্ছা ভাই, এই দিনে কটা বাজে?
হ্যাঁ, জোয়ার যে সময় আসে আর কি, মানে জোয়ারের গতি থাকবে বালা।
এগারোটা আছে না সাড়ে এগারোটা বাজে?
আজ দিন এগারোটা আছে।
হ্যাঁ, কি কোন বস্তা টস্তা ডুবে কিছু রাখতে নি এনে দেন না,
কি কন শিওর নেন কে জানা এটা করতেন না।
আমরা এদিকে জোয়ারের পানি দেখেন না কি অবস্থা হয়েছে।
বস্তা কিন্তু ডুবে না, কালা কালা দেন না, সাদা ছিল না।
হ্যাঁ আসছিলাম না তাই আমি এদিকে।
আর আনা হুন্নি জো হিসাব করলে হিসাব হয়ে জো জো হুন্নি জো আচ্ছা জো বারোটা বারোটা জো আর সেটা হিসাব করবেন।
হ্যাঁ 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 দুপুর বারোটা একটা বাজে জোয়ার হয় না, কালা মানে নাই।
পূর্ব সাইড একদম কালো গেছে, এক কোনা নাই, খেয়াল করছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন একটা অলরেডি গেছে কই,
হ্যাঁ, কোন একটা তো হিয়ান তো একবার
নাই গেছে
এক কোনা নাই, এক কোনা নাই, না বারোটা বাজে এটা পুরা কালো হয়ে যাবে।
কিচ্ছুই দেখা যান না।
সূর্য হইলে না সাথে
সূর্য হলো সাইড বাইরে ইয়ে নিয়ে আসতাম,
এটা নিয়ে যাওয়া না
হ্যাঁ, আর না না না, গ্লাস একটা আছে তো, গ্লাস আছে তো,
সাইড বাই গ্লাস এটা
হুম
গ্লাস একটা আছে ভাই, শুধু এটা সাইকেল লাই ওয়েল্ডিং ওয়েল্ডিং এর
আর চশমা দিয়ে জানি যায় দাদা কালা হয়ে গেছে মেলা।
কিন্তু না না দেই।
সাত চশমা দিয়েছেন
আমাদের এখানেও এক সাইডে একটু কালো বলতে একটা একটা কোনা অলরেডি নাই।
হ্যাঁ, এটা দিয়ে একটু ভালো দেখা যায়, চশমা দিয়ে একটু
হ্যাঁ
আপনি খেয়াল করছেন কিনা এই আমার
ভালো দেখা যায়।
কালোটা বেশি
আঙ্গুলের আগায় এই এই কোনাটা অলরেডি নাই, এই কোনাটা অলরেডি নাই।
হ্যাঁ, এই গেঞ্জি খান না, এই গেঞ্জি খান না, কিন্তু অনেক ভালো দেখা যায়।
ও এটা আমার ক্যামেরারে সানগ্লাস পড়া দিয়ে দেখি, তাই দেখা যায় না, দেখান।
দেখা যাবে
হ্যাঁ, না কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ না,
আইও তো।
এই দেখা যাইতেছে তো,
হুম
এটা বিশেষ গ্লাস দিলে এই দেখা যাইতেছে একটু।
হ্যাঁ বিশেষ গ্লাস যদি আনে ওই ইয়ার মধ্যে দিয়ে দেন ক্যামেরার মধ্যে।
হ্যাঁ, ক্যামেরার সামনে একটা ভালো গ্লাস দিলে দেখা যাইতেছে। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টস করেন, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টস করেন, কি অবস্থা আপনাদের ওইদিকে, কি অবস্থা, কিরকম দেখা যায়।
কজন দেখে
অলরেডি চাঁদের এক কোণা নাই, এক কর্নার অলরেডি কালো হয়ে গেছে, এই সাইডের কর্নারটা কালো হয়ে গেছে, এই সাইডের কর্নারটা।
সারাদিন মামা চা বানা, সারাদিন
এগারো জন
হ্যাঁ
সারাদিন চা বানা।
ডেলি মনে হয় পাঁচ দশ হাজার টাকা ইনকাম আছে।
হ্যাঁ, বেশি আছে।
বেশি আছে এক গেছা বিশ দিন
হ্যাঁ,
তো আমরা একটা দশ টাকা একটা প্রফিট, দশ টাকা করে এক হাজার মারেন না,
ডেলি এক হাজার কামা চা,
পাঁচশো টাকা খরচ সর্বোচ্চ, ছয় সাত টাকা খরচ,
একশো দশ টাকা খরচ, দশ টাকা লাভ।
দশ টাকা করে এক হাজার টাকা মারেন না, কত টাকা চাঁতে প্রফিট পাবেন।
দশ টাকা খরচ, দশ টাকা করে এক হাজার টাকা পাঁচশো, পাঁচশো টাকা লাভ।
কি আমি আপনি দশ টাকা করে এক হাজার কামারেন না,
নওগাঁ জেলা থেকে দেখতেছেন,
ও দশ টাকা করে এক হাজার টাকা।
কি নামটা হলো গিয়া সাদরুল আমিন ভাই।
দশ পুরনো এক হাজার মারেন না মিয়া, দশ হাজার টিয়া মিয়া
এক হাজার টাকা বানানি
মারেন না,
আর আমরা আপনাদেরকে দেখাইতেছি নোয়াখালী কোম্পানিগঞ্জ জেলার ছোট ফেনী নদীর পাড় থেকে, ফেনী এবং নোয়াখালীর মাঝখানে ছোট ফেনী নদী থেকে, নদীর
দশ হাজার টাকা
দশ হাজার টিয়া লাভ আছে
পাড় থেকে নদীতে একদম
লাভ, দশ হাজার আর
যদি এক হাজার বেচে পাঁচশো বেচলে হাজার
পানি নাই, একদম পানি নাই,
এক হাজার বেশি দশ হাজার লাভ, এক
টিয়া লাভ আছে,
বাটা,
হাজার বেশি দশ হাজার লাভ।
একবারে আলাই ছাড়া লাভ।
একদম পানি নাই, বাটা অবস্থায় আছে।
আর বোন আছে না, বোন
মনে হয় রাতের দুইটা তিনটা জোয়ার
হ্যাঁ বোনার লাভ পাঁচ টাকা, পাঁচ টাকা বোন,
দশ টাকা
আসবে।
দশ টাকা আর বেশি বিশ টাকা।
না, দশ দশ টাকা বেশি, এখানে ইয়া করে দশ টাকা।
এখানে অনেক মানুষ নদীর পাড়ে।
একটা তো পুরো অস্তিত্ব বিলীন, মানে ওইটা লাভ নাই, আকৃতিও দেখা যায় না।
এই যার গতি আস্তে আস্তে ক্ষয় যার ক্ষয় যার।
হ্যাঁ, এখন আরো বেশি গেছে, এগারো জন দেখতেছে।
মাঝে মাঝে আবার গত বছর দেখা গেছে সুপার মুন, ঠিক আছে
হম
হ্যাঁ, super pink colour অনেকটা।
নি, মানে blue colour, pink colour না, হ্যাঁ ওইরকম দেখা গেছে। এবার দেখা গেছে তো এরকম, এটা লাল দেখা যাবে।
কে কোথায় থেকে দেখতেছে? দলে দলে মানুষ আছে সুপারমুন দেখার লাই, চন্দ্রগ্রহণ দেখার লাই দলে দলে মানুষ আসতেছে। দেখেন মানুষ কিভাবে আসে, কিভাবে আসতেছে মানুষ দেখেন নদীর পাড়ে। নদী দেখা যাইতেছে না, চাঁদের আলো অনেক কমে গেছে।
আর হালিজারে বিয়ে দিছে যে ইয়ের তুমি যে ইয়া নরখান মিজুর বাইরে ইয়ে আছে না, বাসা মিজুরের বাইক ভাই
মাঙ্গা মিলির ভাই। আচ্ছা
সানি পরশে কে আমায় স্মরণ করে, কে আইসা
কি গো মামা, এবার তো আরো যার গান্ধার যার কেন
হ্যাঁ বেশি বেশি।
দাঁড়াইছি। হ্যাঁ, এখন তো অন্ধকার হয়ে গেছে, অনেক অন্ধকার হয়ে গেছে।
অন্ধকারে গেছে, আলো আলো কমে গেছে, আলো কমে গেছে।
এতক্ষণ দিনের মতন আলো আছিল, এবং কুয়াশা কুয়াশা ভাব হয়ে গেছে, দেখছেন একটা কুয়াশা কুয়াশা ভাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকটুকু গেছে গা, অনেকটুকু গেছে গা।
অন মেলা গেছে কই, আগের তো না মেলা গেছে।
হ্যাঁ, একটা পুরো কালো হয়ে গেছে, আর বাকিগুলো একটা কালো আবজা চলে এসেছে।
হ্যাঁ চলে এসে এই যে এটা ছাড়লে আপনি লাল দেখবেন, অন লাল দেখতেন না, এটা যখন ধরছে
আহ,
হ্যাঁ, এটা চাইলে বলতে একটা মাঝামাঝি সময় যখন আসি যাবে কই, তখন লাল হয়ে যাবে।
লাল লাল কি কারণ হইব কইতে পারবেন নি?
ওই এটা ক্লিয়ার হয়ে বার হয়ে বুঝেন সূর্যের কারণে।
না, এতক্ষণ পর্যন্ত তো আলো আলো দেখা আলো দেখা জানো তো।
এটা এটা কি হইতেছে জানেননি? পৃথিবীতে সূর্যের ছায়া পড়তেছে, আলো পড়তেছে, এই আলোর কারণে পৃথিবীর ছায়া যায় আপনার ছাদে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে যে কালোটা দেখতেছেন এটা পৃথিবীর ছায়া,
হ্যাঁ
হ্যাঁ
এই ছায়াটা পুরো ছাদে ঘুরে ফেলবে, ঘুরি আবার আস্তে আস্তে কমবে, বুঝছেন না?
বাড়বে। হ্যাঁ
এই পৃথিবীর ছায়াটা পড়তেছে এখন ছাদে।
লাল হয়ে যাবে কিলা কইতে পারবেন নি যখন
আপনি একটা জিনিস মামা, একটা জিনিস খেয়াল করেন, রাউন্ড দেখেন, এই রাউন্ড রাউন্ড
হ্যাঁ হ্যাঁ, রাউন্ডের একটা ইয়ে আছে, ঠিক আছে।
আহ, একটা লাউন্ড সত্তর গটের।
রাউন্ডের ইয়ে হয়ে গেছে না, এই
হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো আরেক
দেখেন, এই এখান থেকে শুরু, এই
এটা মনে হয় আরো
রকমের তো।
এখান থেকে শুরু একটা
আরো উত্তর ইয়া পূর্ব।
হ্যাঁ, এটা আরেক আরেক রকম হয়ে গেছে এটা। হ্যাঁ, মানে ছায়াটা, পৃথিবীর ছায়াটা কত বড় চিন্তা করেন।
আয়ো আসে নাই আর কে? হ্যাঁ আসি তো।
এটা যখন ওই যে সূর্যের আলো ফুটবো তখন ওইটা ওইটা আবার ফোকাস মারবো।
হ্যাঁ এই দেন না গোল গোল চক্কর হয়ে গেছে, দেন এ গোল চক্করটা ক্লিয়ার বোঝা যায়, গোল চক্কর অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গোল চক্কর আরো আরো কতক্ষণ পর আরো হবে সম্ভবত।
আপনার পৃথিবীর ছায়া চারিপাশ দিয়ে খালি থাকবে তো, এরকম যে দড়ির মতো যেটা দেখছেন ওই আলোটা, ওইটা তো আর ছায়া পড়বে না, তখন একদম পুরো লাল দেখা যাবে সাদরে।
হ্যাঁ হ্যাঁ
চারিপাশে গোল করে যখন ফুটবো একটু করে, এখন তো আপনার এই ছায়াটা পড়তেছে, ছায়াটা যখন একদম মাঝ বরাবর আসবে চারিপাশে একটু করে খালি থাকবে, ওইটার কারণে পুরো ছাদটারে লাল দেখা যাবে।
হুম
বিচার ছাড়া যদি ইলেকশন হয়, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারা এর চাইতে বড় খুনি হওয়ার আশঙ্কা।
আশঙ্কা আছে। হ্যাঁ
সাইয়েদনা ইব্রাহিম বললেন, ঘরের দরজার চৌকাঠ।
আচ্ছা অন্ত বিচার অন অন যদি বিয়ে জামাত ক্ষমতা আছে তারা হচ্ছে বড় ক্ষমতা হবে,
আরে আমাদের ওইখানে হ্যাঁ হয় হইতে
বিচার করবো।
নির্বাচন করবো।
পারে, এটা এটা অসম্ভব কোনো কিছু না। বাইকে আপনার এখানে একটা ইয়ে আছে না,
যা দিন বালা এদিন খারাপ, অন ঢাকা শহরে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা বেগুনে আগে বালা দিলাম,
এটা এটা বলা নিষেধ, এটা ইহুদিদের কথা। যা দিন ভালো মুসলমানদের, মমিনদের হলো গিয়ে আসে দিন ভালো।
এটা ঠিক আছে, আল্লাহ যা করে ভালো লাগে করে।
হ্যাঁ এটা ইহুদি ইহুদি না, আগে কিভাবে ভালো ছিল মামা, কোনোভাবে আগে ভালো ছিল না। ইয়ে নাই যে এত কথা কইের,
হ্যাঁ
কি কইছে কেন, কি হয়েছিল?
আগে যদি আগে আগে যদি এত কথা কইতাম অনকা আয়া ধরিল যেত। এখানে অবশ্যই বিএনপির সমর্থক কর্মী আছে না, আমার কথা
হুম
মেলা মেলা।
একটু শুনেন না, কোনো কথা কন না।
হুম
কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকে কথা কইতেছি, মেয়ে সাদ ওখানে কথা কইছে, হ্যাঁ সাইদ ভাই,
মামা মামা লিসেন, আমি আমি আপনারে বলি, এটা আমি আমার কথা স্বীকার করি।
হুম
আজকে এখন তো বিএনপি ক্ষমতা নাই, জামাত ক্ষমতা নাই, কেউ ক্ষমতা নাই।
হ্যাঁ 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 না যা ইউনুস যাক দেখা যাক, তখন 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 আবার আমরা প্রতিবাদ করবো, আবার জুলাইবো।
ইউনুস যাক, ইউনুস ইউনুস যাইবের পরে যে একটা ক্ষমতা আসবে না, আবার আন্দোলন করবেন কেন?
হ্যাঁ না আবার জুলাইবো না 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 বিএনপির আমলে শুনেন, বিএনপি দুই হাজার আমরা আমার একবারে সজ্ঞানে এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত শাসন দেখছি।
আবার জুলাই আসবে।
তারা আইন শৃঙ্খলা ব্যাপারে খুবই কঠোর ছিল, তারা দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ করতে পারে না, যার কারণে তারা বয়সে
হুম তাদের দলের লোক ফালাই যেন ঠাস ঠাস করে।
খালেদ খালেদ মহিউদ্দিন ওই যে, হ্যাঁ হ্যাঁ দেন না, ওই যার তো কয়ে যায়
ইয়া তো সামসা, ইয়া তো সালমান এফ রহমানের সামসা, এ এফ রহমানের টিয়া খাইব হয়েছে, এর কথা কে
হুম ওটা
অন তো খা অন খা খালেদ মহিউদ্দিন
করে তাই আর কি। এর কথা আপনি কেমনে জাজমেন্ট করেন? আপনি জাজমেন্ট করেন ওই যে আইনজীবী যেটা শুনছেন এর কথা শুনেন মিয়া, হে
আচ্ছা ইয়ো স্যার গে
কাঞ্জি বিকে কে ও আতে গন।
কারো খায়ও না, কারো দো না, কারো সো না, রাজ্জাক।
আব্দুল আব্দুর রাজ্জাক। হ্যাঁ
হ্যাঁ
এই যে এদিন এদিন একটা উপদেষ্টা করলো যে
অতে অতে ঘুরে ঘুরে একটা লস ধরো মিয়া, লর গুষ্টি গেল মিয়া, হেতে খালি ধরে
আপনার এদিন একটা উপদেষ্টা, এই এটা কি উপদেষ্টা যায় না, এ কইলো যে না আচ্ছা তোরা যে তোর কার নাম লিখছস এই কাজটা কি আর আব্বা টিয়া দি করছেন?
I I হেতে হইলো বাণিজ্য উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা,
হ্যাঁ এটা কি আর আব্বা টিয়া দি
হ্যাঁ ওটা ওটা সুন্দর লাগবে,
বাণিজ্য
করছেন?
ওই জিনিসটা সুন্দর লাগবে।
উপদেষ্টা। হ্যাঁ হ্যাঁ এতে
হ্যাঁ এ এ কি কইছে তো
আছে আছে
বাণিজ্য উপদেষ্টা অনেক ভালো।
এটা এটা কি এটা কি আর আব্বা টিয়া বানায় না যার নাম লিখছস?
হ্যাঁ হ্যাঁ কইছে তো, কই মোস বেড়া
আচ্ছা রাগ করে উদ্বোধন করে
উদ্বোধন না করে চলে গেছে।
ক বেড়া, আরে কদিন হলো কবি গাইবে লাগে না, আরে বন্ধ কর।
ঠিক আছে তো, কিন্তু আর আব্বা টিয়া দেওয়া হয় না, জনগণের টিয়া
আইয়ো
এটা নিয়ে শিক্ষা নেওয়ার দরকার আছে
জানাই।
ক আরে কদিন হলো কবি
এগুলা থেকে।
আমরা কালুরঘাট ব্রিজ চট্টগ্রামে কত গুরুত্বপূর্ণ ব্রিজ না করি আমরা টানেল করছে, টানেল দিয়ে অনেক হানি ঢুকে দিন
গাইবে বেড়া,
হ্যাঁ
হানি ঢুকে আইয়ো
গেছি তো।
হ্যাঁ ওই
ঠিক
পানি ঢুকে ও ভাই
হ্যাঁ এদিন আই গেছি, সামান্য এটা।
হ্যাঁ
গাড়ি মানে প্রতি এক ঘন্টা তো মনে হয় না দশখান গাড়ি যায়।
না জানা তো বন্ধ হয়েছে গাড়ি ঢুকে ইয়ে
আরে এখন তো আরো রিস্ক ইয়ে দেন।
কে কয় হানি ঢুকে বন্ধ, আই কাল লাইছি টানেল।
হ্যাঁ যা না যা যা গাড়ি যা, এখন ফানি না, ঠিক আছে।
হ্যাঁ কোনো পানি নাই এখন, পানি টানি নাই, তবে গাড়ি খুব কম, কিন্তু এটা লস প্রজেক্ট।
গাড়ি নাই তো,
আরে ফানি
দৈনিক
এটা ঠিক আছে।
এই
চার হাজার পাঁচ হাজার গাড়ি যাবো, গাড়ি চারশো পাঁচশো জানা।
টোলের খরচ বেশি না।
গেছিল তো মানে আওয়ামী লীগের আমলে কিন্তু বরাবর গেছিল।
আচ্ছা এই গাড়ি এই
আমি আমার কারা গেছে জানেন? এই আপনারা টুরিস্টের অকল গেছে,
আরে এই
যা বলেন পুলিশ বলেন বাস বলেন
ব্যাগে গাড়ি লই লই ছাই হয়েছে,
এই সোহেল মামা যাইবো কেমনে?
এই দেখার লাগিয়েছে, ওখানে দেখার লাগিয়েছে।
আপনি সাইলেন্ট আনোয়ারা পর্যন্ত করে দিছেন, আপনি
দেখার লাগিয়েছে।
ও ওটা
এখান থেকে কক্সবাজার পর্যন্ত পুরো সাইলেন্ট করে দিতেন, তো না মানুষ
আওয়ামী লীগ আমলে বাধ্যতামূলক দিয়েছে প্রত্যেকটা উপজেলা জেলা
আগের
হিন্দি যাইতো।
তো যাবে লাই।
যে রোডটা আছে বুঝছেন না, কয়েকটা কালভেট আর হোল ভাঙি দেখ, বাচ্চা তো গাড়ি এমনি যাইতে হইব।
প্রথম আইস করে ব্যাগে গেছে, অনকা চিন্তা করে কিরে বাবুর হিন্দি যায় আবার ঘুরি এই জায়গায় গিয়ে যাইতো, সিবা রোডে যাইতো,
এখন তো এটা করেন না তো, মূল এটা করা তো।
সিবার রোডে যাইতো এবং এখান টোলও দিতে হবে,
হ্যাঁ টোলও দিত। তো তাহলে আমি কিন্তু কষ্ট করে যাইলে কি লাভ?
এখান টোল ছাড়া যায়।
হে ওখান থেকে সাইলেন্টটা যদি কক্সবাজার পর্যন্ত টাইনে যেত গা, তাহলে কিন্তু পুরা পুরো দমে চলতো।
হ্যাঁ না আমরা গেছি তো গত ছয় মাস আগে একবার
হ্যাঁ টানালে দিয়েছেন কেন?
হ্যাঁ পানি ঢুকে না, কিন্তু গাড়ি নাই ভাই।
গেলাম না, না বেশি আর এক বছর হয়ে লাগে।
আমরা গেছি যে একখান গাড়ি খাইলি, লাস্টে হাতের কর্মচারী গাড়ি একখান যার কাজ করে যায়
কল্পনা কল্পনা হাই,
পানি ঢুকছে, এটা কিভাবে ঢুকলো এরকম
তারা।
না নাই তো গাড়ি
কোনো কিছু
কোথা থেকে লাইভ
নাই,
ফাড়া তো কোনো কিছুই
পুরা পুরা টানেল
পানি পানি নাই কেন?
দেখলাম না, কিভাবে হারিয়ে গেল?
আপনারা?
পুরো টানেল হারিয়েছি, কে নাই না পানি নাই।
আমরা আমরা লাইভ করতেছি ছোট ফেনী নদী, ছোট ফেনী নদী কোম্পানিগঞ্জ
না কিছু না, আমরা গেছি না কিছু নাই, খালি একবারে খালি, একবারে খালি।
পানি বলে গামা
নোয়াখালী।
কোন হানি
হ্যাঁ কয়েক জায়গাতে
ছোট ফেনী
কামাইছে।
কামাইছে, ঠিক করছে এগুলা।
নদী, ছোট ফেনী নদীর পাড়, কোম্পানিগঞ্জ নোয়াখালী।
এগুলা ঠিক করে লিখে, এগুলা মেরামত করতে পারবে স্বাভাবিক। এই স্থানে চক্র হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাউন্ড রাউন্ড গেছে, অনেক বড় হয়ে গেছে,
অলরেডি তিন চার ভাগের এক ভাগ কালো হয়ে গেছে, চার ভাগের এক ভাগ কালো হয়ে গেছে।
উত্তর পাশে যে উত্তর পাশ।
এই অংশ পুরো এই এই সাইড থেকে কালো, এই সাইড কালো হয়ে গেছে।
বুঝছেন? ও সেট কালো হয়ে গেছে না?
হ্যাঁ
এটারে গিলার পরে শাড়ি দিলে আপনি লাল দেখবেন, বুঝছেন না? আমার লাল দেখতেন না,
তানজিমা হোসাইন ভাই, ফেনী।
হার রাত বই দেখতে। হ্যাঁ এটা হলো হার রাত বই দেখতে তো ইসলামত নাই।
আমরা তখন বসতাম না, আমরা আরো কতক্ষণ থাক।
হ্যাঁ আমরা অলরেডি যাবো বাজে সামনে।
বাজে সাধুর রূপে বইছে,
হ্যাঁ চাদর ফুট, চাদর ফুট এই ইচ্ছা তানজিমা জানা থাকবো নাকি জানে?
কে জানে থাকবো বলাই বলাইলে দরজা খুলে দিব। আর এই ঘরে থান না, এই ঘরে থান
আই ঘরে থাই
তো আজ এই ঘরে থাকবে নিয়ে নাই, সমস্যা কি?
না, থাকুন তো যাবো, এটা সমস্যা নাই। সাদমান একলাই করে
ও এতটা নাই
না, সাফিরা না ইয়াতে মুন্না আছে জানি,
নরসিংদী গেছে। ও ইয়া সাহেবের বলে সাহেব নিয়ে আপনি খালতেন না, আপনি খালতাই সিফাত সিফাত।
মুন্না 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 আসছে তো কাল, তাই সিফেত আসে, এত কালকে রাতের একটা নইব।
হ্যাঁ হ্যাঁ তো বিয়ে করা বলে।
হ্যাঁ
আচ্ছা বিয়া করছো না নাকি?
আরে হাতে বিয়ে না কর তাই আইয়েন না।
আর সম্বন্ধ হয়েছে তো, হ্যাঁ আসছে, হ্যাঁ আসছে আপনার
ও
দেখুন চাইনিজরা কিভাবে অতি সহজে যে কোনো কাজ টেকনিক দিয়ে করতে পারে।
ছয় তারিখ সকালে নামছে নয়টা।
এখানে একটি দেয়ালে প্লাস্টার করতেছে। দেখুন চাইনিজরা কিভাবে অতি সহজে যে কোনো কাজ টেকনিক দিয়ে এখানে একটি দেয়াল।
লাইভে কে কোথায় থেকে দেখতেছেন, আপনাদের এলাকায় কি অবস্থা আপডেট দেন।
কজন দেখে?
বিশ জন আছে।
আর উনিশ জন দেখে তো।
লাইভ করা হইতেছে ছোট ফেনী নদীর পাড় থেকে, ছোট ফেনী নদীর পাড় থেকে লাইভ করা হইতেছে কোম্পানিগঞ্জ, নোয়াখালী এবং ফেনী বর্ডার সাইড, যেটা ছোট ফেনী নদী, ওইখান থেকে লাইভ করা হইতেছে।
এ ফারবেজের রূপ দে পারে তোমাকে ভেতরে না না এগারোটা বাজে নাকি?
না ওই তেতাল্লিশ।
ও তো এগারোটাতে না একদম ফুল দমে শুরু হয়ে গেছে। জোয়ার আইবে তাহলে জোয়ার সাইজ আমি তাহলে আজ। ও আবার কথা আছে, জোয়ার এগারোটা হিয়া না এলে হিয়া না এলে সাড়ে বারোটা বাজে,
হ্যাঁ
দেরি
এক ঘন্টা লাগে হিয়া না আইতে মিয়া জোয়ার।
কি কর
না আজকে আজকে এখন বড় বড়ি ফানি আইব তো
তো কি করতাম? হ্যাঁ
ভাই, জোয়ারের ঢেউ একটা আসে যে ওটা কিরকম এখন
তো বিশ মিনিটে চলে যাবো।
না এটা এখন আসে না এদিকে।
আর ওটা মুখের দিকে কতগুলো পাথর হয়ে দিচ্ছে যে নিয়ে লাই ক্লিয়ার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো
থাকলে কিন্তু ওটা ঢুকে যেত, আগে থেকে ঢুকতো।
না ঢুকবো এবার, না ঢুকলে আগামীতে ঢুকবো, কারণ আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যায় না।
আগে ঢুকে যাইতে কই, আগে ঢুকে যেতে পাথর টাথর এখন ব্যাগ যার কই না
আচ্ছা এবারে এখন কি চলে, আগস্টের পরে কাজ করার কথা না সেনাবাহিনী?
আরে কইছে আরে কইছে আরে
এ দূর এখানে হলো পাও মিয়া, তবে বাজেট হতে নয় এটার লাই।
অলরেডি থার্টি পার্সেন্ট হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ হ্রাস করে লিছে নাই, হয়ে গেছে দেখি কালা হয়ে গেছে।
কোথায় বললেন?
তার মানে আলোটা এই দিক থেকে আসতেছে।
এটা ফেনী, ফেনী নোয়াখালীর ঠিক মাঝখানে ছোট ফেনী নদী।
হ্যাঁ পূর্ব
লোকেশন দেখেন, ছোট ফেনী নদী লিখলে চলে আসবে, ছোট ফেনী নদীর পাড়ে।
সুপারম্যান।
ফেনী নোয়াখালী, ফেনী এবং
এই এখানে ক্লিয়ার দেখা যায়
হ্যাঁ কে দিছি?
নোয়াখালীর মাঝখানে ছোট ফেনী নদীর পাড়ে,
যমুনা লারা
হ্যাঁ
ওইখান থেকে লাইভ হচ্ছে। তিন চার ভাগের এক ভাগ অলরেডি চাঁদ কালো।
চিন্তা করেন ম্যাগ নাই কিছু নাই, কেমনে ভিতরে তো নজর এটা ভিতরে ভিতরে সেদিকে কিছু ইয়ে করে না।
ফেনী এবং নোয়াখালী ছোট ফেনী নদী। জি জি ভাইয়া, ছোট ফেনী নদী, ছোট ফেনী
উপর থেকে উপর মানে এটা থামা পড়ে যায় থামা।
হ্যাঁ সামা এটা
নদীর এটা আপনার কোম্পানিগঞ্জ সোনাগাজী অঞ্চলের এই সাইডে নদীর পাড়ে অনেক মানুষ আছে, দেখতেছে সবাই।
ওরা চশমা দিছেন না ক্লিয়ার দেখবেন, চশমা দিছেন, চশমা দিছেন কোন বুঝছেন জল দেখছেন নি?
হ্যাঁ ওরে মেলা হয়ে গেছে নি
আমাদের ক্যামেরা ভালো না থাকার কারণে
হ্যাঁ
মেলা।
আপনাদের ক্লিয়ার দেখাইতে পারতেছি না, তবে আপনার
একবার কালো। হ্যাঁ ও ইয়ে
হ্যাঁ কালা মানে আর হিয়ান দেওয়া যায় না অন্ধকার অন্ধকার।
চার ভাগের প্রায় এক ভাগের চেয়ে বেশি অংশ কালো হয়ে গেছে।
এইটা আর এই সেম না
হুম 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 সেম সেম।
কই?
যমুনা টিভি এলাকা দিছে তো
এটা এটাই।
আপনাদেরকে আজকে
হ্যাঁ হ্যাঁ, এরা এরা টেলিস্কোপ দিয়ে করে মনে হয়।
একদম ক্লিয়ার দেন।
চট্টগ্রামের যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। যে এলাকার
আচ্ছা একবার একবার এখান থেকে রিয়েল
চট্টগ্রাম থেকে দেখা
সেখান থেকেই মূলত আজকের এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ পরিষ্কারভাবে আপনারা দেখতে পারবেন।
ভিউ দেখাই দিই। এই এই ঠিকই অবস্থা আছে। ঠিক
এই মুহূর্তে আমি চট্টগ্রাম থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখন
দেখেন,
কপিরাইট ধরবো তো মিয়া
পর্যন্ত আমরা
একটু ধর না,
মামা,
দেখতে
কপিরাইট ধরবে, ধরবে
কপিরাইট ধরবো
পাচ্ছি যে চাঁদের একটি অংশ
না, ধরবে না,
হচ্ছে না।
কালো হয়ে যাচ্ছে।
সাইড দেন।
মূলত আজকে রাত নয়টায় আঠাশ মিনিট থেকে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হয়েছে এবং এই গ্রহণকে কিন্তু নাম দেওয়া হয়েছে সুপার ব্লাড মুন। সাধারণত সময়ের তুলনায় এই সময়ের চাঁদ আকারে প্রায় সাত শতাংশ বড় এবং উজ্জ্বলতার ক্ষেত্রে যদি বলি পনেরো শতাংশ বেশি উজ্জ্বল দেখা যাবে অন্যান্য বারের ক্ষেত্রে, অন্যবারের তুলনায়। যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরল রেখায় চলে আসে তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, এর ফলে চাঁদকে গাঢ় লাল দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চন্দ্রগ্রহণটি আজ রাত থেকে শুরু হয়ে এবং
ঠিক আছে,
সূর্য এবং চাঁদ একই রেখায় চলছে, মানে একই পথে চলে, এর কারণে।
হ্যাঁ, এক একই পথে চলে আসে।
সাতাশ মিনিট স্থায়ী হবে।
এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত থাকবো।
হ্যাঁ, তবে তো আমরা লাল দিন
ওই চান মাছ ধরার নতুন টেকনিক কি দিছে সান যে ইয়া দিয়েছে মুরগা এগের মাঝে ওই যে এটা কি কয় পান ফুটুনি ওতে সেটা মারা দিছে, কই মাছ তো দেই না।
মুরগা। হুম,
আবার সিন তাহলে কত বড় মাছ ধরার চিন্তা করি থান, এইটা সিন সিন মারা দিছে মাথা দিয়ে, চিন্তা করি থান কত বড়।
তুমি দেখা না কেন দেখা আরাম শেষ না খালি
এটা ভালো ইয়া করার লাই এটাই দিছে, এটা এসে এটা এসে এরপরে
Zahid F F seven four hi.
Ton ton করে খেয়ে মারলো, বেলে না হেদা করলো মারে খেলে
না এগুলো আছে, এগুলো ছিল দিলে দ্রুত না, এগুলো বড় হয়েছে
না এতারা কাটে যারে।
টেকনিক দেখবেন চাইনার গো।
হ্যাঁ
হুম
ওরে
ওমা,
এরা মানে আবিষ্কার করে, মানে কি করলে কি হইব, কি
বাবা,
হ্যাঁ হ্যাঁ,
করলে কি হইব, তাদের কাছে নতুন নতুন আবিষ্কার দেখবেন।
কৃষি বিপ্লব করছে একটা।
আর আমরা খালি লাগাই দিছে একা হুতি থাকে আর ফল ফল পায় কদিন পরে, বুঝছেন?
খবর হলো না।
হ্যাঁ,
যেদিন তিনি গ্রেপ্তার হবেন সেদিন থেকে সাজা কার্যকর হবে, অথবা যদি তিনি
এরপর সব দিক দিয়ে বুদ্ধি।
এই দেখছেন যে একটা সাদা যেদিন গ্রেপ্তার হইব এদিন কার্যকর হইব।
স্বেচ্ছায় সারেন্ডার করেন সেদিন থেকেই সাজা কার্যকর শুরু হবে।
এই চান এই চান কি গরম পার্টি,
বিতর্কিত এই কনভারসেশনের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশে তার বিরুদ্ধে দায়েরকৃত মামলার
না, আমার কথা হলো গিয়া মামা, একটা জিনিস করলে বাংলাদেশের মানুষ সবকিছু ভুলে যায়, কি জানেন?
হ্যাঁ
শেখ হাসিনা শুধু একবার কইতো যে ক্ষমতা থাকার জন্য অনেক ভুল ভ্রান্তি হয়েছে, ভুল করছি, ঠিক আছে, আমি হয়তো নির্দেশনা যেভাবে দিছি, কিছু অতি উৎসাহী নেতা কর্মী জিনিসটারে আরেকভাবে করছে, কিছু পুলিশ প্রশাসন সত্য কথাগুলো বলি যে আমি, ও কিন্তু আসলে অ্যাকচুয়ালি সবকিছু সে চাইছে
পুলিশ
ঠিক আছে। হ্যাঁ
তাও না, কিছু কিছু সে সার্ফ ইয়ে তো অলরেডি এখন ইন্ডিয়ান একটা পত্রিকা ইয়ে দিছে না, তিন মন্ত্রী খাই লাইছে, আরাফাত, তারপরে যায় কামাল আর সালমান এফ রহমান আমেরিকারও কাজ করছে।
না,
এই যে গত সপ্তাহের ইয়েতে।
এ লাইনে গেল না নলাই এটি জানে তবে কি জানে
এখন তো এই এই জিনিসগুলো সে বলে যে দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা করেন, আমি আসলে দরকার হলে আমি এটার পাপের সাজা ভোগ করবো। এই ঘোষণা দিলে মিয়া কালকে দল সাঙ্গ হয়ে যায়, দিত না, মারিয়া লাইব, কাড়িয়া লাইব।
দিব না দিত না।
এগুলো করলে বাংলাদেশে ঢুকতে না মা, যাই কর
বিচার হইব খালি
হ্যাঁ
আর যাই কর বাংলাদেশে ঢুকতে না।
খালি ক বিচার করুম
হ্যাঁ
হ্যাঁ বেড়ি তোর বয়স পঁচাত্তর সাতাত্তর বছর, আর ক বছর?
বাইরে হ্যাঁ
আর ক বছর থাকবি তুই খালি বিচার করবি লাই।
পাঁচ বছর কোনো মতে যে আর গিয়ে সরকার আইব যে নিয়ে ঘুরিয়ে আইবার হরে যে তোর সেন্স ঠিক থাকবে না।
যাইব গো, ব্যায়াম যাইব গো, গেছে কই
খালেদা জিয়ার আসেনি
হ্যাঁ তো
না, দুর্বল হয়ে গেছে না, এর হান পানি আসি গেছে না।
কোনো দরকার আছে বদমাইশি গুলা করা? আর আর একটা তো বানাস না, হলো আমায় এগুলো বানাচ্ছিস তুই, অটিস্টিক মটিস্টিক মা।
হারানো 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 না, হোলা হোলা আরো রেডি করতে পারো না।
এই গান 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 কপিরাইট কামো, গানে গানে কপিরাইট কামো, আমরা গান দিয়েন না, সাউন্ড কমা দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ইটালিতে আমি এখন।
গানে সমস্যা গান
হ্যাঁ সাইয়ারা তো
গান মিউজিক এগুলো সমস্যা, আমরা সাউন্ড কমা দেন।
পাথর লুটের আশি কোটি টাকার কমিশন সরাসরি ঢুকেছে স্থানীয় প্রশাসনের।
পচা থানিয়ে পচাছে না আছে গুলিয়া কি কয়
হ্যাঁ সাইলেছি এইচডি সাইলেছি সাইয়ারা হাতে ভালো লাগে না সাইয়ারা মুভি যে
কোনটা
আর আয় আমাকে এতক্ষণ মুভি শোন, এটারও সময় নষ্ট মনে করি, সব দেখা আমার কাহিনী এগুলা কোনো বাস্তব জীবন না, কোনো
আচ্ছা
কিচ্ছু নাই
প্রয়োগ নাই। হ্যাঁ আমি কোনগুলো দেখি মুভি করতে পারবেন না, যেগুলো ফান খুলে আসতে পারে, হাসলে আপনার অন্তত তিন মানে তিন ঘন্টা বা দুই ঘন্টা একটা মানে একটা মন একটা হালকা হয়, দেখবেন শরীর হালকা হয়। আর হাসির মুভি, হাসির মুভিগুলো খুঁজে খুঁজে দেখি, ফিকে ফিকে, তারপর যাই আরো বিভিন্ন মুভি আছে না, এই আগের মুভি বা বিভিন্ন কমেডি মুভি এগুলো দেখি, বাংলা মুভি কমেডি গুলো দেখি।
হাসলে তো ভালো
কমেডি মুভি সামু এটা সময়টা কাজে লাগবে কিছুক্ষণ অন্তত সুন্দর থাকবো।
না না নাটক আছে নাটক বাংলাদেশের নাটক আরে সে এগুলো আসতে আসতে মরে যাবে।
হ্যাঁ বাংলাদেশের নাটকগুলো দারুণ। হ্যাঁ কিন্তু এখন ক্যারেক্টার কমা লাগছে, এখন হাঁস গাছ শুকাতে নাটক বানালা, এটা বিরক্ত লাগে।
আর এটা তো আছে, এরপরে যায় অনকার নাটক সন তো একবারে নষ্ট না
হ্যাঁ কিছু কিছু নাটক চাইতে পারতেন,
হুম
নষ্ট নেই একবারে নষ্ট নেই
রোমান্টিক নাটক সান মানে শেষ।
ওই যে দোলে দিয়ে ফাটার নাটক গিয়ে করলো না, এগের নাম কি পুরা নষ্ট আমি।
এটা কুত্তা তুই কোন দিকে গেছিস, একদম কাম্বা দিবি নি কোনো আবার যায়।
আরে মুভ করান যার মশা কামড়াই যেত না,
হুম
হ্যাঁ এটা একটু একটু করছি
মুভ না করলে মশা কামড়াবে। হয়তো গেছে কই তো অর্ধেক গেছে কই।
এখন তো মোটামুটি আপনার পঁয়তাল্লিশ পার্সেন্ট গেছে। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা এগারোটা বাজে গেছে, মামা থাকবেন নি? মামা তো ইন্ডিয়া আপনাকে মানুষ আছে, আপনি থাকবেন।
আয় আসি হ্যাঁ যান যাইলে আয় চাই না কটার পর্যন্ত ওইটা ও এগারোটা সাড়ে এগারোটা
আপনি কটার জন্য থাকবেন? বারোটার জন্য থাকবেন লাগন?
এরকম হয়ে যাবো গান।
এগারোটা তো মেয়ে বাজে গেছে। হ্যাঁ
সাড়ে এগারোটার পর্যন্ত আসি রে, আধা ঘন্টা এক ঘন্টা আর বউ
আইস আইস ইন্ডিয়া করি ওখানে ইয়ে বন্ধ করি।
আপনারা যাইলে।